আজকে আমি আপনাদেরকে একটি খুব সিম্পল একটি হেয়ার স্টাইল দেখাবো, যেটা আপনি নিজে নিজেও করতে পারবেন, অন্যদের সাহায্য নিয়েও করতে পারবেন। প্রথমে আমি একটা চুলটাকে সেকশন করে নিলাম, তারপরে খুব সহজভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আজকে হেয়ার স্টাইলটি। যেমন আমি তিনটা বেনি করে নিলাম, একটা বেনি করব, বেনিকে অল্প অল্প নিয়ে এটার সাথে অ্যাড করে দিব। ইজিভাবে আসলে আজকের হেয়ার স্টাইলটি দেখানোর চেষ্টা করবো। এই হেয়ার স্টাইলের মাধ্যমে আপনারা নিজেরাইও এই হেয়ার স্টাইলটি খুব সহজে করতে পারবেন। দেন আমি এখন বেনি করে নিচ্ছিলাম, কানের উপর থেকে সবগুলো চুল অল্প অল্প করে নিয়ে নিব। এরপরে চুলটাকে একটু হালকা করে টেনে দিব যেন একটু ফাঁফি ভাব দেখায়। এরপরে আমি অল্প বেনি করে নিব। বেনি করার মাধ্যমে যেন চুলের সামনের অংশগুলো দেখতে সুন্দর লাগে। চেহারার ধরন বুঝে আপনারা বিভিন্ন ধরনের হেয়ার স্টাইল করতে পারবেন। আমি আমার চ্যানেলের মাধ্যমে চেষ্টা করি যে আপনাদেরকে কিছু হেয়ার স্টাইল দেখাই, যাতে আপনারা খুব সহজে হেয়ার স্টাইলগুলো করতে পারবেন। কারণ এই হেয়ার স্টাইলগুলো দেখানোর একটাই উদ্দেশ্য, যেন আপনি কোনো একটা প্রোগ্রামে যাওয়ার সময় যেন নিজে নিজে বা কাউকে দেখিয়ে হলেও এই হেয়ার স্টাইলগুলো করতে পারেন। অনেকে হয়তো নিজে নিজে হেয়ার স্টাইলগুলো করতে পারে না, সেজন্যই দেখানো। আমি আমার এখন এক পাশের বেনি করা শেষ। এখন আমি এই বেনিকে একটা রাবার ব্যান্ড দিয়ে সাহায্যে বেঁধে নিব। তারপর দেন আমি অন্য পাশে সেমভাবে আরেকটা বেনি করব। যারা বেনি পারে না তাদের জন্য আমি আরেকটা ভিডিও বানাবো, তাহলে আপনারা তা বেনি আশা করি সবাই বেনি পারেন, যারা পারেন না তাদের জন্য একটা বানাবো। এখন আমি বেনি করে নিলাম। আমার ক্লায়েন্ট আসলে আমার এই হেয়ার স্টাইলের জন্য বারবার আমাকে কথা বলছিল, এই যে হেয়ার স্টাইল দেখতে সুন্দর লাগবে কিনা, ভালো লাগবে কিনা, সেই জিনিসগুলো বলছিল। আসলে এই ধরনের হেয়ার স্টাইলগুলো সবাইকেই ভালো লাগে। এরপর আমি অন্য পাশেও ব্যান্ড দিয়ে আটকে নিলাম। এরপরে দুইটা আমি একসাথে নিয়ে এখন দেখবেন আমি কিছু চুলকে পেঁচিয়ে নিব। এখানে আমি প্রথমে চুলকে ভালোভাবে আঁচড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে সেটিং স্প্রে ব্যবহার করতে পারেন। আমি আজকে কোনো কিছুই ছাড়া, সেটিং স্প্রে ছাড়াই আপনাকে একটা হেয়ার স্টাইল দেখাবো। অনেক সময় আমরা হেয়ার স্টাইল করার সময় আমাদের সেটিং স্প্রে থাকে না, সেক্ষেত্রে আমি কী করব। এরপর আমি এবার চুলটাকে মাঝখানে বেঁধে নিয়েই তারপরে উল্টাবে নিলাম। একটু হালকা টেনে দিলে একটু ফাঁফি দেখাবে, যেহেতু আমার ক্লায়েন্টের চুলগুলো একটু খুব সিল্কি ভাব টাইপের একটু, সেজন্য তার ফুলে উঠছে না। এই যে আমি আবার দুইটা বেনি একসাথে নিয়ে সেটাকে আবার বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পর আমার আমি এখন সবগুলো চুলকে ভালোভাবে আঁচড়িয়ে নিব, দেখতে যেন সুন্দর লাগে। এরপরে আমি এবার একটা বেনি করব। যাদের লম্বা চুল তাদের জন্য এটা অনেক বেশি সুন্দর, যারা বেনি করতে খুব বেশি পছন্দ করে তাদের জন্য হেয়ার স্টাইলটি। আমি বেনির একটা অংশ ছেড়ে দিয়ে অল্প কিছু আবার দিচ্ছি, যেটাকে দেখতে একটু সুন্দর দেখাবে, ওভাবেই করার চেষ্টা করছি, রিয়েল বেনির মতোই করছি না।
বেনিটাকে নিয়ে হাত দিয়ে সাহায্যে অল্প করে নিয়ে ছেড়ে দিচ্ছি, তাহলে বেনিটা একদম দেখতে সুন্দর লাগবে। দেখবেন আপনারা বেনিটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। আশা করি আমার এই কাজের মাধ্যমে আপনারা নিজেরাই একটা হেয়ার স্টাইল করতে পারবেন। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এবার এইটাতে আমি একটা ফুল আটকিয়ে দিব। আপনারা চাইলে বিভিন্ন ফুলও আটকে দিতে পারেন। এবার একটু ফাঁপি দেখানোর জন্য আমি একটু হালকা করে টেনে দিব। ছোটোখাটো বিভিন্ন প্রোগ্রামে যারা চুল বেঁধে পছন্দ করে তাদের জন্য আমি একটা সুন্দর একটি ফুল আটকিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার ক্লায়েন্ট এটা দেখে অনেক হ্যাপি, তা অনেক ভালো লাগছে দেখেন। ধন্যবাদ।